আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই অধ্যায় ছয় সাহিত্য বোর্ডের সাহিত্য লিখি এর পৃষ্ঠা নম্বর একশো দুই এর নমুনা উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নিচে কিছু ফাঁকা জায়গা রাখা হয়েছে, নিচে কিছু ফাঁকা জায়গা রাখা হয়েছে। এই ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটি কবিতা লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই জায়গায় নিজেদের একটি বানিয়ে কবিতা লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর লিখে রেখেছি, তা তোমরা দেখো। কবিতাটি হতে পারে চার, আট বা বারো লাইনের। কবিতা লেখার সময়ে কবিতার বৈশিষ্ট্যগুলো খেয়াল রাখো। কবিতার একটি নাম দাও। প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটি কবিতার নাম দিতে হবে। আমি তোমাদের নমুনোত্তর হিসেবে লিখে রেখেছি, তা তোমরা দেখো। কবিতার নাম দিয়েছি ছুটি। কবিতার নাম ছুটি, সুকুমার রায়। সুকুমার রায় লিখেছেন, ছুটি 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 মনের খুশি রয় না মনে হেসেই লুটো পুটি, ঘুচল এবার পড়ার তারা অঙ্গ কাটা কুটি, দেখব না আর পণ্ডিতের ওই রক্ত আঁখি দুটি। এখন থেকে কেবল খেলা করব ছোট ছুটি, পাড়ার লোকের ঘুম ছুটিয়ে আইরে সবাই জুটি, গ্রীষ্মকালের দুপুর রোদের গাছের ডালে উঠি, আইরে সবাই হল্লা করে হরেক মজা লুটি। একদিন নয় দুই দিন নয় দুই দুই মাস ছুটি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো দুই নং পৃষ্ঠা এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পৃষ্ঠার নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লে লিস্ট চেক করো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।